আচ্ছা, ঠিক আছে। তো এই যে বাড়িটা আপনি বিক্রি করবেন, কারণ কি?
আমি বিক্রি করব, আমার ঋণ আছে, আবার আমার স্বামী অসুস্থ, এই কারণে বিক্রি করতে চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ। তো বাড়ির মালিক উনি আমাদেরকে সহযোগিতা করতেছে বাড়িটা দেখানোর জন্য। মূলত
এতদিন বিক্রি না হওয়ার কারণ হয়েছে কি, মিডিয়ার কারণে আসলে পাটে যে দাম বলে আমার আসলে টার্গেট ফিল আপ হয়ে যায়, কিন্তু এদের চাহিদা অনেক বেশি মিডিয়া।
জি,
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে চমৎকার একটা বাড়ি দেখাচ্ছি, যেই বাড়িটি আপনার পছন্দের বাড়ি হতে পারে। বাড়ির বাজেটটাও একেবারে কম। আজকে যে বাড়িটি দেখাবো এই বাড়ির জমির পরিমাণ হচ্ছে 7 শতাংশ 25 পয়েন্ট এবং বাড়িটি 6তলা ফাউন্ডেশনে নির্মিত, দুই তলা কমপ্লিট এবং বাড়ির পাশে 1.5 কাঠার মধ্যে আরও একটি বাড়ি রয়েছে। মূলত দুইটি বাড়ি একসাথে বিক্রি করা হচ্ছে, একই মালিকের, একই দাগে, একই জমি। আপনারা কিনতে পারবেন একেবারে কম দামের মধ্যে। বাড়িটি বিক্রি করবে সরাসরি মালিক এবং এই ভিডিওতে বাড়ির মালিক নিজে আপনাদের সাথে কথা বলবেন, যাতে করে সহজে এই বাড়িটি আপনি ক্রয় করতে পারেন একেবারে মিডিয়াবিহীন। আর দেরি না করে একটু নড়ে চড়ে বসে পড়ুন, মনোযোগ দিন ভিডিওর উপরে, যাতে করে সকল তথ্য জেনে এবং বুঝে এই বাড়িটি ক্রয় করতে সিদ্ধান্ত নিতে পারেন।
প্রিয় ভিউয়ার, আমরা অলরেডি বাড়ির সম্মুখে চলে আসলাম। তো বাড়ির সামনে যে রাস্তাটা, এটা হচ্ছে 8 ফিটের রাস্তা। আমি এতক্ষণ আপনাদেরকে এই বাড়ির যে মেজর রাস্তা, এই মেজর রাস্তাটা দেখালাম। 2 থেকে 3টা প্লট পরেই হচ্ছে ওই বড় রাস্তাটা। তো এটা হচ্ছে বাড়ির যে সীমানাটা, ওইখান ক্যামেরাটা একটু পিছনে পিছনে দেন। ওই যে আপনারা ওইটা হচ্ছে বাড়ির যে পশ্চিমের কর্নার, এটা হচ্ছে বাড়ির পশ্চিম কর্নার। আর আমি এই মুহূর্তে বাড়ির পূর্ব কর্নারে আছি। বাড়ির যে সীমানাটা একেবারে সীমানা পর্যন্ত আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এটা 8 ফিটের রাস্তা। এই রাস্তার পাশে মূলত বাড়িটা খুবই সুন্দর একটা বাড়ি, ভিতরে ঢুকলে আপনারা বুঝবেন। এটা হচ্ছে বাড়ির পূর্ব সীমানা, এটা পূর্ব সীমানা। তো এখান দিয়ে যদি আমরা আনুমানিক হিসাব করি, মিনিমাম 70 ফিটের মতো হবে লম্বা, মিনিমাম এদিক দিয়ে 70 ফিটের মতো লম্বা হবে, আর ওই দিক দিয়ে আপনার 60 ফিটের মতো। তো মূলত এই যে জমিটা, বাড়ির যে জমিটা, এটা একদম স্কোয়ার পজিশন, স্কোয়ার পজিশনের একটা জমি। তো এখানে একটা টিন সেট বাড়ি আছে, এই যে টিন সেট বাড়ির গেট, এটা হচ্ছে টিন সেট বাড়ির গেট। তো এই বাড়ি আর এই যে এই পাশে একটা ফাউন্ডেশন করা যে বাড়িটা, এটা হচ্ছে 6তলা ফাউন্ডেশনের একটা বাড়ি। পৌর অনুমোদনে এটা 6তলা ফাউন্ডেশনের 2তলা পর্যন্ত কমপ্লিট করা আছে। আমরা বাড়ির ভিতরে ঢুকতেছি। আগে এই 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 গেটটাই ব্যবহার করা যেত, আপাতত এটা লক করে রাখছে। এখানে যে কেসি গেট আছে, এই কেসি গেটের ভিতর দিয়েই দুইটা বাড়ি একসাথে যাতায়াতের ব্যবস্থা করা আছে। তো আমরা চলেন আমরা বাড়ির ভিতরে ঢুকি, আসেন। আপনারা একটা বিষয় খেয়াল করেন, আমি যেহেতু বাড়ি দেখাচ্ছি, বাড়ির খুঁটিনাটি যে বিষয়গুলো আপনাদের যেগুলো নজরে পড়ে সেগুলো আমি দেখাচ্ছি। বাড়িটা রাস্তা যেখানে আছে রাস্তা থেকে আপনার 2 ফিটের মতো উঁচুতে আছে। বাড়ির যে ফ্লোরটা, ফার্স্ট ফ্লোর যেটা, এটা 2 ফিটের মতো উঁচুতে আছে। বাড়ির যে গেটটা আছে আপনার 8 ফিটের মতো, এখানে 8 ফিট জায়গা জুড়ে কেচি গেটটা করা আছে। তো এই যে খুঁটিনাটি বিষয়গুলো কিন্তু আপনারা দেখেন বিদায় আমি এগুলো আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা আপনারা মন দিয়ে দেখবেন। আজকের এই ভিডিওতে বাড়ির যিনি মালিক, বাড়ির মালিক সরাসরি আপনাদের সম্মুখে কথা বলবে। এই বাড়ি বিক্রয়ের ক্ষেত্রে কোনো মিডিয়ার কোনো ভূমিকা থাকবে না, যার জন্য আপনারা একদম কম রেটে কম দামে এই বাড়িটি আপনারা কিনতে পারবেন। এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। অনেকের বাজেট কম, যাদের বাজেট কম কিন্তু ফাউন্ডেশন করা বাড়ি কিনতে চাচ্ছেন, গ্যাস সহ একটা বাড়ি কিনতে চাচ্ছেন, এই বাড়িটা ক্রয় করলে আপনাদের সকল আশা পূরণ হবে। একে একে সবকিছু আপনাদেরকে দেখাবো, আসেন আমার সাথে। এটা হচ্ছে ফাউন্ডেশন করা, ছয়তলা ফাউন্ডেশন করা বাড়ির নিচতলার একটা অংশ আপনারা দেখতে পাচ্ছেন। এটা ইউনিট সিস্টেম করা আছে। এখানে সর্বমোট যে এই পাশে সর্বমোট রুমের সংখ্যা হচ্ছে পাঁচটি রুম করা আছে নিচতলায়। আবার এখান দিয়ে যে তিন সেট যে বাড়িটা, তিন সেট বাড়ির যে অংশটা, এটাও আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আরো 5টা রুম করা আছে। এখানে আছে 5টা রুম করা। আর এখানে গ্যাস সংযোগ দেওয়া আছে। এখানে আমরা দেখতেছি যে 2 ডাবল গ্যাস সংযোগ আছে। এখানে এই যে দেখেন আপনারা, এখানে আছে 2 ডাবল গ্যাস সংযোগ আছে। গ্যাসে কিন্তু রান্না বান্না করা হয়। এই যে আপনার টিন সেটের জন্য এই পাশে সেপারেট ওয়াশরুম, গোসলখানা কিন্তু আলাদা আলাদাভাবে করা আছে। আসেন, তো সর্বমোট জমির পরিমাণ আমরা মৌখিক আলোচনায় যতটুকু বুঝি, যে সহজে বলি যে 4.5 কাঠা জমি আছে এই বাড়িতে। তো কাগজে পত্রে আছে আপনার 7 শতাংশ 25 পয়েন্ট। কাগজে পত্রে যেটা আছে সেটি আপনি বুঝে পাবেন। এবং বাড়ির মালিকের কাছে আমি আপনাদের যেই প্রশ্ন, এই প্রশ্নগুলো উপস্থাপন করব, মন দিয়ে ভিডিওটা দেখবেন। আসেন আমার সাথে। এই যে এই পাশে একটু ক্যামেরাটা ধরেন, এই পাশে ক্যামেরাটা ধরেন, ক্যামেরাটা ছাদের দিকে ধরেন, ছাদের দিকে আপনারা খেয়াল করে দেখেন যে একতলা যে ছাদ বা দুইতলা যে ছাদ, ছাদ থেকে কিন্তু এদিক দিয়ে কলামের রড এবং ছাদের রড বাড়তি করা আছে। কেন বাড়তি করা আছে? আপনারা যদি এই বাড়িটা পরবর্তীতে এইদিকে এখানে যে টিন সেটটা আছে এটার সাথে যদি এটা জয়েন করতে চান, যাতে সহজে অ্যাডজাস্ট করে এটাও আপনি ফাউন্ডেশন বাড়ি করতে পারেন, সেই ব্যবস্থার জন্য কিন্তু এখানে উপরে যে ছাদের রড এবং কলামের যে রডগুলো, এই রডগুলো বের করা আছে। আমরা দেখতে পাচ্ছি ছাদের যে কলামগুলো, এগুলো 20 মিলি রড দিয়ে কিন্তু তৈরি করা, এটা 20 মিলি রড দিয়ে তৈরি করা। তো বাড়ির যে ভিত্তি বা যে ফাউন্ডেশনটা, এই ফাউন্ডেশনটা কিন্তু খুবই মজবুত। তো বাড়ির ভিডিওটা দেখেন, ভালোভাবে দেখেন, আশা করি আপনার বাড়িটা পছন্দ হবে। 7 শতাংশ 25 পয়েন্ট জমি সহ এই বাড়িটা আপনারা কিনবেন একেবারে কম দামে, মালিক রেটে, মালিকে এটা রেট দেবে। আমি আগে বাড়িটা আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি, নিচতলাটা আগে দেখালাম, এখন চলেন আমরা দ্বিতীয় তলায় চলে যাই। আর নিচে তো গ্যাস আছে, আছে না? এই পাশে গ্যাস আছে না? এ পাশে রুম কয়টা ভাই? দুইটা রুম। আপনার ওই যে রান্নাঘর এটা না? গ্যাস কি এখন আছে? গ্যাসের চুলা জ্বলে? জ্বলে তো একটু চুলাটা জ্বালাই দেন, আমি একটু দেখবো। এটা হচ্ছে একটা ইউনিট, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এক ডাবল গ্যাসের চুলা আছে, এখানেও কিন্তু এক ডাবল গ্যাসের চুলা আছে, এই যে এক ডাবল গ্যাসের চুলা আছে। এখানে নিচতলায় আছে আপনার দুইটা রুম করা আছে। গ্যাস কি জ্বলে কিনা একটু দেখান তো আমাদেরকে। আচ্ছা, এটা হচ্ছে রুম, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আবার আলাদাভাবে ওই যে ওয়াশরুম কিন্তু ভিতরে দেওয়া আছে, ওয়াশরুম ভিতরে আছে। এই যে এই পাশে কিন্তু ওয়াশরুম বিশাল বড়, এই পাশের ওয়াশরুমটা একটু লম্বা, জি ভাই আসতেছি, লম্বা পজিশনের ওয়াশরুম। এই যে দেখেন, একটু দেখান, এটা হচ্ছে এক ইউনিটের জন্য একটা ওয়াশরুম, আর ওই পাশে হচ্ছে কিচেন রুম। কিচেন রুমটা একটু দেখাই, দুইটা ওয়াশরুম না? এটা ওয়াশরুম, এই যে এই পাশে একটা ওয়াশরুম আছে। এই যে ম্যাডামের সম্ভবত রান্না বাড়া করবে। এই যে দেখেন, অনেকেই বলে গ্যাসের লাইন আছে কিন্তু গ্যাস থাকে না। আপনাদেরকে সরজমিনে দেখানোর জন্য কিন্তু ওই যে দেখেন গ্যাসের চুলাটা আমি জ্বালাইছি। তো প্রত্যেক ইউনিটে গ্যাস আছে, যারা এই বাড়িতে ভাড়া থাকতেছে স্বাচ্ছন্দ্যে থাকতেছে। রুমগুলো বড় বড়। এই যে এটা হচ্ছে ড্রয়িং, এই দুই বেডের জন্য দুইটা আলাদাভাবে ওয়াশরুম কিন্তু দেওয়া আছে। তো এই আজকে বাড়িটা আপনাদেরকে একবারে ভালোভাবে দেখাবো যাতে আপনাদের কোনো প্রশ্ন না থাকে। এই পাশেও একটা বেড আছে, এটাও কিন্তু বড়। এই রুমগুলো আপনার 14 ফিট বাই 12 ফিট, 14 ফিট 12 ফিটের এক একটা বেডরুম। একটা খাট ফালানোর পরেও কিন্তু অনেকটা জায়গা খালি থাকে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে একটু অন্ধকার দেখাচ্ছে, তো আমরা উপরে যাব, উপরে গিয়ে ভালোভাবে আপনাদেরকে দেখাবো। আসেন।
হ্যাঁ, এই পাশে আরেকটা ইউনিট আছে। তো সব ইউনিটে আমরা ঢুকতেছি না, ক্যামেরা দিয়ে একটু ভিতরটা দেখান। এখানেও দুইটা বেডরুম আছে, একটা ডাবল গ্যাস আছে। ওই যে গ্যাসের চুলা জ্বলতেছে আমরা দেখতেছি, এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে। আপনি গ্যাসের চুলাটা খালি দেখায় নিয়ে আসেন। তাহলে নিচতলায় আমরা গ্যাসের চুলা পাইলাম চারটা, চার ডাবল গ্যাসের চুলা আছে নিচতলায়। আসেন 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 আসেন। তো আমরা এখন দ্বিতীয় তলায় যাব। এই যে দ্বিতীয় তলার যে সিঁড়িটা সম্পূর্ণ টাইলস করা আছে। তো একতলা, প্রত্যেকটা বাড়ির একতলা একটু অবহেলায় থাকে, অনেক সময় একতলার মধ্যে নানান ধরনের ঝামেলা থাকে, ময়লা আবর্জনা থাকে, এই জন্য নিচতলায় কিন্তু টাইলস করে নাই। কিন্তু ওপরতলা, দ্বিতীয় তলাটা সম্পূর্ণ টাইলস করা, আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ টাইলস করা। আর উপরে যে ইউনিট গুলো, এই ইউনিট গুলো খুবই সুন্দর। এটা হচ্ছে দ্বিতীয় তলা, টাইম বাঁচতেছে। এটা হচ্ছে দ্বিতীয় তলা। দ্বিতীয় তলায় দুইটা ইউনিট করা আছে, নিচতলায় দুইটা ইউনিট করা আছে, আবার আলাদাভাবে একটা রুম করা আছে, সেটা হয়তো আপনাদেরকে দেখাই নাই। তো এখানে যে ইউনিটটা, আপনি এখানে দাঁড়ান, আমি অলরেডি দ্বিতীয় তলার একটা ইউনিটে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন দরজাগুলো কাঠের তৈরি দরজা, এবং দ্বিতীয় তলায় যেই ডেকোরেশনটা, এটা চোখ ধাঁধানো একটা ডেকোরেশন। বড় বড় যে রেস্টুরেন্ট গুলো রয়েছে, ওই রেস্টুরেন্টের মতো কিন্তু এখানে সুন্দর ডিজাইন করা আছে। ম্যাডাম লাইট গুলো একটু জ্বালায় দেন, লাইট গুলো একটু জ্বালায় দেন, আমি দেখাই। তো এটা হচ্ছে ড্রয়িং রুম, এটা ড্রয়িং রুম আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন লাইট জ্বালানোর পরে কেমন দেখায়, কত সুন্দর। এই লাইটটা জ্বালায় দেন। হ্যাঁ, তো বাড়ির মালিক উনি আমাদেরকে সহযোগিতা করতেছে বাড়িটা দেখানোর জন্য। মূলত উনি ডেকেছেন বিদায় কিন্তু আমি এখানে এসেছি। আজকে উনি আপনাদের সম্মুখে কথা বলবেন, তার আগে আমি বাড়িটা আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই। তো আপনি আসেন, নিচের ফ্লোরটা একটু দেখান, নিচের ফ্লোরটা দেখান, উপরে দেখান। জি, তো ভিউয়ার্স চমৎকার একটা বাড়ি। হ্যাঁ, ব্যালকনি দেখাবো, বেডরুম দেখাবো, সবকিছু দেখাবো। আসেন আমার সাথে আসেন। এটা হচ্ছে একটা বেড, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা বেড। এই বেডের কিন্তু দুই পাশে ব্যালকনি আছে, এই পাশে একটা এসিও দেখা যাচ্ছে ফিট করা আছে। হ্যাঁ, এই পাশে একটা ব্যালকনি দেওয়া আছে। এটা হচ্ছে আপনার উত্তরের ব্যালকনি, এই ব্যালকনিটা হচ্ছে উত্তর পাশে। আর এই পাশে আরেকটা ব্যালকনি আছে, এই ব্যালকনিটা ওই ব্যালকনি থেকে একটু বেশি বড়। এই যে দেখুন ব্যালকনিটা, ব্যালকনিটা দেখান, এই ব্যালকনিটা কিন্তু ওইটার চেয়েও একটু বড়, এখানে আপনার 4 ফিটের মতো জায়গা আছে ব্যালকনিতে। তো সুন্দর ডেকোরেশন, সুন্দর পজিশন এবং বিল্ডিংটাও কিন্তু খুবই মজবুত। আপনারা দেখেছেন, আমি ছাদ পর্যন্ত আপনাদেরকে নিয়ে যাব। এটা হচ্ছে একটা বেড, কাঠের দরজা, স্টিলের কোনো দরজা এখানে ব্যবহার করা হয় নাই। এই ইউনিটটা, সম্পূর্ণ ইউনিটটা আপনার এইভাবে সুন্দর করে ডেকোরেশন কিন্তু করা আছে, একদম সুন্দর চমৎকার ডেকোরেশন করা আছে। তো যাদের বাজেট কম, কম বাজেটের মধ্যে একটা বাড়ি কিনতে চাচ্ছেন, সরাসরি মালিক রেটে বাড়ি কিনতে চাচ্ছেন, চমৎকার একটা ভিডিও আপনাদের জন্য তৈরি করতেছি। আপনারা ভিডিওতে থাকেন এবং বাড়ির যে মালিক, যে ওনার যে ইনফরমেশন গুলো, ওই ইনফরমেশন গুলো আপনারা জানবেন, শুনবেন। নিচে টাইলস করা এবং উপরে ডেকোরেশন করা। যাই হোক, এখানে ওই ওয়ালের সাথে অ্যাটাচ করা কিছু ফার্নিচার আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ডেকোরেশন করা
এখানে ওই যে জামা কাপড় সবকিছু কিন্তু এখানে রাখে তারা।
এগুলি থাকবে, এগুলো থাকবে আর কি।
হ্যাঁ, এগুলো থাকবে, এগুলো সহ এখানে যে ফার্নিচার গুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ফার্নিচার সহ এই বাড়িটা বিক্রি হচ্ছে।
এগুলো ওয়ালের এগুলো ওয়ালের সাথে
ফার্নিচার পাবেন একদম ফ্রিতে বাড়িটা কিনলে।
ড্রেসিং টেবিল সব।
তো আরেকটা বেড আপনাদেরকে দেখাই। এই ইউনিটে বেডের সংখ্যা হচ্ছে তিনটি, তিনটি বেড আছে। আমরা অলরেডি দুইটা দেখাইলাম। এখানে একটা বেড আছে, এখানে সুন্দর একটা ওয়াশরুম আছে। এটা কমন ওয়াশরুম, আপনারা দেখতে পাচ্ছেন। ওয়াশরুম গুলো কিন্তু বিশাল বড় বড়। তো বাড়ির মালিক অসুস্থ থাকার কারণে ওনার সাথে আমরা কথা বলতে পারতেছি না। এর আগে আমরা যখন এই বাড়িতে আসতাম উনি কিন্তু আমাদের সাথে কথা বলতো, তো অসুস্থ থাকার কারণে তাকে আর ডিস্টার্ব করতেছি না। ম্যাডাম আছে, ম্যাডাম আমাদের সাথে কথা বলবে, আসেন। এটা হচ্ছে কিচেন রুম, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে কিচেন রুম, এই যে এখানে কিন্তু এটা গ্যাসের লাইন, বৈধ গ্যাস, এক ডাবল গ্যাস এখানেও আছে। এখানে যে রান্না করার যে আসবাবপত্রগুলো, ব্যবহার্য যে আসবাবপত্রগুলো, এগুলো সহ এই বাড়িটা বিক্রি হচ্ছে। তো প্রত্যেকটা ইউনিটে কিন্তু দুইটা করে ওয়াশরুম আছে। এটা হচ্ছে একটা চমৎকার বিষয়, দুই বেডের জন্য দুইটা ওয়াশরুম। যে এখানে আরেকটা নর্মাল ওয়াশরুম আছে, এই ওয়াশরুমটাও কিন্তু বিশাল বড়। এখানে গোসল করার ব্যবস্থা আছে এবং সবকিছু ব্যবস্থা কিন্তু এক জায়গায় আছে। তো যাই হোক, আমি বাড়িটা আপনাদেরকে দেখালাম। ওই ইউনিটটা একটু দেখা যাবে, ওই পাশটা, ওটা একটু দেখে আসি। আছে তো মনে হয়, সকালে দরজা খোলা দেখছিলাম। সুন্দর পজিশনের এই বাড়িটা, এর আগে একটা ভিডিও আপনারা দেখেছেন, যারা আমার পুরান ভিউয়ার্স আছেন তারা দেখেছেন, অনেকেই এই বাড়িটা কেনার জন্য আগ্রহ প্রকাশ করেছিলেন। তো সেই সময় দামটা একটু বেশি ছিল। তো এখন বাড়িটা বিক্রয় করা একেবারে জরুরি, বাড়ি বিক্রয় করাটা একেবারে জরুরি, যার জন্য বাড়ির মালিক নিজে আপনাদের সাথে কথা বলবেন।
আসেন তো, এই এখানে শুধুমাত্র যেইটুকু, এটা দরকার খুলে দেন, ভিতরে ঢোকার দরকার নাই। তো ওই পাশে একটা ইউনিট 3 রুমের, আর এই ইউনিটটা হচ্ছে 2 রুমের। তো প্রত্যেক ইউনিটে কিন্তু এক ডাবল করে গ্যাস আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
প্রিয় ভিউয়ার, এতক্ষণ বাড়ির সকল খুঁটিনাটি বিষয়গুলো উপস্থাপন করা হয়েছে। এখন আমরা ছাদে চলে আসলাম, ছাদের ভিউটাও আপনাদেরকে দেখাবো। আর এই বাড়িটা হচ্ছে গাজীপুর 38 নং ওয়ার্ডের একটা বাড়ি, সুন্দর সুবিশাল বাড়িটি আপনারা পাবেন একেবারে কম দামের মধ্যে। তো এই বাড়ি থেকে বর্তমানে ভাড়া আসতেছে 50,000 টাকার মতো। বাড়ির মালিক একটা ইউনিট ব্যবহার করেন, যদি ওই ইউনিটটাও ভাড়া দেওয়া হয় তাহলে এভারেজ 60,000 টাকার মতো আপনারা ভাড়া পাবেন এই বাড়ি থেকে। তো ভিউয়ার্স, শহর কেন্দ্রিক যারা বাড়ি ক্রয় করতে চাচ্ছেন, আপনারা যদি বাড়ি কিনতে চান, আজকের এই ভিডিওটি দেখে যদি মনে হয় যে এই বাড়িটি আপনার জন্য একটা উপযুক্ত বাড়ি, আর দেরি না করে আমাদের যে স্ক্রিনে থাকা নাম্বারটি থাকবে এই নাম্বারটিতে ফোন করবেন। তো আর কথা না বলে আমরা এখন চলে যাচ্ছি সরাসরি মালিকের কাছে, ওনার সাথে আমরা কিছু কথা বলবো। এই কথাগুলো শুনে এই ভিডিওটি আজকের মতো শেষ করব।
হ্যাঁ, প্রিয় ভিউয়ার, বাড়ির মালিক আমাদের সম্মুখে উপস্থিত, উনি আপনাদের সাথে কিছু কথা বলবেন। তো আমি কিছু প্রশ্ন করবো। ম্যাডাম, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি তো এই বাড়ির মালিক?
জি, আমি এই বাড়ির মালিক।
জি, তো এই বাড়িটা কি আপনি বিক্রি করতে চাচ্ছেন?
জি, আমি বাড়িটা বিক্রি করতে চাচ্ছি।
এটা এই বাড়িতে জমির পরিমাণ কতটুকু?
4.5 কাঠার চেয়ে একটু কম।
একটু কম বলতে আপনার শতাংশ যদি হিসাব করি তাহলে কয় শতাংশ হয়?
7 শতাংশ 25 পয়েন্ট।
7 শতাংশ 25 পয়েন্ট জমি।
জি।
তো আমরা ওই যে সাইডে একটা তিন সেট বাড়ি দেখলাম, তো মূলত বলা চলে যে দুইটা বাড়ি একসাথে। তো এই সম্পূর্ণ ওই তিন সেট বাড়ি এবং এই ফাউন্ডেশনের যে বাড়ি, দুইটা মিলে এই আপনার জমি।
জি, দুইটা মিলেই আমি বিক্রি করব।
আর এই দুইটা মিলে এই 7 শতাংশ 25 পয়েন্ট জমি।
জি জি।
এই সম্পূর্ণটাই আপনি বিক্রি করবেন?
সম্পূর্ণটাই বিক্রি করবো।
জি। বাড়িতে কিছু ওয়ালের সাথে অ্যাটাচ করা কিছু ফার্নিচার দেখলাম, এই ফার্নিচার গুলো কি থাকবে না এগুলো নিয়ে যাবে?
এগুলি থাকবে, এগুলো ওয়ালের সাথে ফিট করা।
এগুলো ওয়ালের সাথে ফিট করা তো একটা এসি দেখলাম, এই এসিটা কি থাকবে না নিয়ে যাবে?
সব থাকবে ওয়ালের সাথে। দুইটা এসি থাকবে।
দুইটা এসি আপনার বাড়িতে কি গ্যাস সংযোগ আছে?
থাকবে। গ্যাস সংযোগ আছে 6 ডাবল।
6 ডাবল, 6 ডাবল। আর গ্যাস সংযোগের কাগজ আছে?
কাগজ আছে, পাশ করা।
সরকারি অনুমোদন আছে, পাশ করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাশ করা।
আপনার 6টাই পাশ করা না অনুমোদন আরো বেশি?
ছয়টাই পাশ, ছয়টাই পাশ করা।
6টাই পাশ করা আছে।
জি।
আচ্ছা, ঠিক আছে। তো এই যে বাড়িটা আপনি বিক্রি করবেন, কারণ কি?
আমি বিক্রি করব, আমার ঋণ আছে, আবার আমার স্বামী অসুস্থ, এই কারণে বিক্রি করতে চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখলাম তো আপনি বেডে আপনার স্বামী শুয়ে আছে।
অসুস্থতার কারণে আর কিছু ঋণ আছে, দেনা হয়ে গেছে, এই দেনাগুলো পরিশোধ করার জন্যই মূলত বাড়িটা বিক্রি করবেন।
ঋণের কারণে। হ্যাঁ, ঋণের কারণে। হুম, জি জি।
জি। তো এখন প্রশ্ন হইলো, তো এই বাড়িটা আপনি বিক্রি করবেন, এর আগে আমরা শুনছিলাম বিক্রি করবেন, তো এতদিন বিক্রি না হওয়ার কারণটা কি?
হুম। এতদিন বিক্রি না হওয়ার কারণ হয়েছে কি, মিডিয়ার কারণে আসলে পাটে যে দাম বলে আমার আসলে টার্গেট ফিল আপ হয়ে যায়, কিন্তু এদের চাহিদা অনেক বেশি মিডিয়ার, এই কারণে মূলত আমি বিক্রি করতে পারতেছি না।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই কারণে কি আপনি ক্যামেরার সম্মুখে উপস্থিত?
জি, এখন আমি চাচ্ছি যে আমি নিজেই বিক্রি করব।
জি। এখন আপনি কোনো মিডিয়ার মাধ্যমে এই বাড়িটা বিক্রি করতে চাচ্ছেন না?
না না, মিডিয়ার মাধ্যমে বিক্রি করতেছে না, এদের ডিমান্ড অনেক বেশি, এই জন্য আমার টার্গেট ফিল আপ হওয়ার পরও আমি বিক্রি করতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
পার্টি আসলে দাম বলে, আমার টার্গেটের চেয়ে আরো বেশি দাম বলে, কিন্তু ওদের চাহিদা অনেক বেশি।
তো প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারলেন মূল কাহিনীটা। তো এই বাড়ির যেই বাজেট, উনি যে দামে বিক্রি করবে, তো এখানে কিছু মিডিয়া আছে যারা দামটা একটু বেশি চায়, যার কারণে উনি বাড়িটা বিক্রি করতে পারতেছে না। তো এখন উনি আমাকে ডেকে এনেছেন এই বাড়ির ভিডিওটা করার জন্য। এই বাড়িটা উনি মিডিয়া ছাড়া সরাসরি বিক্রি করতে চাচ্ছে। তো আপনার এই যে টার্গেট, ওই টার্গেটটা কত, এটাকে আমরা একটু জানতে পারি?
আমার টার্গেট 1,70,00,000।
1,70,00,000।
জি।
এখন 1,70,00,000-এর ভিতরে কি একটু কম বেশ করা যাবে? পার্টি বসলে কি কিছু কমাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পার্টি মশলা এখন আমার স্বামী অসুস্থ তো, এই কারণে আমি একটু ছাড় দিব।
হ্যাঁ, একটু ছাড় দিবেন, মানে যদি একটু কম হয় তারপর আপনি ছেড়ে দেবেন বাড়িটা।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে। এখন আপনি যেটা বলতেছেন যে এখানে আর কোনো মিডিয়া থাকতেছে না, সরাসরি আপনার সাথে কথা বলে তারা বাড়িটা কিনতে পারবে, এই তো বিষয়টা।
হুম। জি জি, আমি সরাসরি বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আপনারা জানলেন উনি এই বাড়িটা নিজে বিক্রি করবেন, এই জন্য উনি ক্যামেরার সম্মুখে উপস্থিত হয়েছেন। আর বাড়ির যে কাগজপত্র, এটা কয়টা পর্চা আছে আপনি জানেন?
তিনটা প্রসেস।
তিনটা পর্চা আছে।
কাগজপত্র সব ঠিক আছে, আপনি যাচাই করে নিবেন, সমস্যা নেই।
আপনার ওই যে কাগজপত্র যাচাই করার সুযোগ অবশ্যই পার্টি পাবে, যাচাই করতে পারবে।
হুম, হ্যাঁ, অবশ্যই অবশ্যই পাবো। কোনো কাগজপত্র কোনো ব্যাপার না।
এমনি আপনার জানা মতে কোনো কাগজে কোনো সমস্যা টমস্যা আছে?
না না না, কাগজে কোনো আমি যাচাই বাছাই যত জায়গায় আছে আপনার যাচাই বাছাই করে নেন, আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা, বাড়িটা যে আপনি বিক্রি করবেন, আপনি কোনো পার্টি যদি বলে যে হ্যান্ড ক্যাশ এককালীন রেজিস্ট্রি নেবে, তো ওই ক্ষেত্রে তাকে আপনি কয় লাখ টাকা ছাড় দিবেন? মনে করেন আপনার বাড়ি তার পছন্দ হয়েছে, সে এটা কিনবে, এককালীন সে রেজিস্ট্রি করবে, কাগজপত্র যাচাই বাছাই করার পরে ডাইরেক্ট রেজিস্ট্রি করে ফেলবে।
হুম হুম।
তো ওই ক্ষেত্রে তাকে কয় লাখ টাকা আপনি ডিসকাউন্ট দিবেন?
তাহলে আমি কিছু
তাছাড়া
আলোচনার সাপেক্ষে আমি বৈশা আমি ডিসকাউন্ট দিব, যেহেতু যদি এককালীন দেয় তাহলে ডিসকাউন্ট দেবে, আমি ঋণ দিয়ে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার স্বামী অসুস্থ, ডিসকাউন্ট দিব।
আচ্ছা, তো প্রিয় দর্শক, যদি এককালীন কেউ এই বাড়িটা নিতে চান, উনি অনেকটাই ডিসকাউন্ট দিবে। আর ওনার যেই বাজেট, এই বাজেটটা উনি বলতেছে 1,70,00,000। তো এই 1,70,00,000-এর ভিতরেও কিন্তু উনি আলোচনা করার সুযোগটা রেখেছে। যারা কম বাজেটের মধ্যে এই ধরনের একটা বাড়ি কিনতে চাচ্ছেন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে কিন্তু আমাদের নাম্বার থাকবে, আমাদেরকে জানিয়েই কিন্তু আপনারা আসতে হবে। উনি ভদ্র মহিলা, উনি একজন ডাক্তার আমি জানি। তো উনি সরাসরি কিন্তু ওনার নাম্বারটা যদি আমরা দিয়ে দিই তাহলে কিন্তু মহিলা মানুষ ডিস্টার্ব করবেন, বিব্রত বোধ হবেন। যার কারণে আমার নিজের নাম্বারটাই আমি অনলাইনে দিয়ে রাখবো, আমাকে জানিয়ে আপনারা আসবেন, সরাসরি ম্যাডামের সাথে আপনাদেরকে বসিয়ে দেবো। যে আমি যে কথাটা বললাম কোনো সমস্যা আছে?
না না, কোনো সমস্যা নেই, আপনি হ্যাঁ সমস্যা নেই, আপনি নিয়ে আসেন তারপরে সরাসরি।
এভাবেই তো সুন্দর হয়। আমি যদি একটা পার্টিকে নিয়ে আসি তাহলে তো সুবিধা হয় আপনার, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আপনার নাম্বার দেন, সমস্যা নেই।
আচ্ছা, তো এই ছিল বিষয়। তো কাগজপত্র যাচাই বাছাই করার সুযোগ আছে।
হ্যাঁ, যাচাই করে নেব।
আর ওই যে এই বাড়িটা যে আপনার প্ল্যান করা বাড়ি, এটার কোনো ডকুমেন্টস আপনি আমাকে দেখাতে পারবেন?
হ্যাঁ, প্ল্যান আছে। হ্যাঁ হ্যাঁ, প্ল্যান আছে।
তাহলে আমাকে একটু কাগজটা একটু দেখান। তো প্রিয় দর্শক, এতক্ষণ বাড়ির যিনি মালিক তার সাথে আমরা কথা বললাম। তো বাড়িটার ছয়তলা ফাউন্ডেশন করা একটা বাড়ি। তো বাড়ির ভিতর বাহির সবকিছু আপনাদেরকে এতক্ষণ দেখালাম, যাতে আপনাদের কোনো ধরনের প্রশ্ন না থাকে সেই জন্য একেবারে খুঁটিনাটি যা আছে একতলা থেকে শুরু করে বাড়ির সীমানা নির্ধারণী থেকে শুরু করে রাস্তাঘাট থেকে শুরু করে সবকিছুই আপনাদেরকে আমি দেখিয়েছি, যাতে করে আপনি ঘরে বসে বাড়ি কেনার মতো একটা প্রিপারেশন নিয়ে বাড়িতে আসতে পারেন। তো উনি 1,70,00,000 টাকা দাম চেয়েছে, এটাই তার ফিক্সড দাম না, এটাও আপনাদেরকে বলে দিলাম। তো উনি কিছুটা ডিসকাউন্ট আপনাদেরকে দিবে। তো এর আগে এই বাড়ি কেনার মতো অনেকেই এসেছিল আমাদের চ্যানেলের ভিডিও দেখেই। তো ওই সময় আমার সাথে ব্যক্তিগতভাবে আমার সাথেই কিছু মিডিয়া ছিল, যার কারণে তাদের কারণে কিন্তু এই বাড়িটা আমরা বিক্রি করতে পারি নাই। তো ম্যাডাম নিজে আমাকে ফোন দিয়েছেন এই বাড়ির ভিডিওটি করার জন্য। এটা বলতে পারেন এক ধরনের স্পন্সর ভিডিও, যার জন্য সরাসরি মালিকের সাথে বসে রেট ফয়সালা করে আপনারা এই বাড়িটা ক্রয় করতে পারবেন। এই যে এটা হচ্ছে ড্রয়িং এর প্ল্যানের অরিজিনাল কাগজ, আপনারা দেখতে পাচ্ছেন। উনি কিন্তু আমি বলা মাত্রই কিন্তু উনি এই কাগজটা বের করে আমাদেরকে দেখাচ্ছেন। তো এটা একতলা, 2 3 4 5 6, ছয়তলা ফাউন্ডেশন না? তো সামনে বাড়ির সামনে কেচি গেট এবং একটা দোকানেরও কিন্তু একটা ই দেওয়া আছে, দেখা যাচ্ছে শাটার করা। না, এটা গ্যারেজ, গ্যারেজ হবে না।
হ্যাঁ,
কেউ যদি গ্যারেজ করতে চান, যেহেতু নিচে জায়গা আছে, তো গ্যারেজের ব্যবস্থাও কিন্তু প্ল্যানে আমরা দেখতে পাচ্ছি, গ্যারেজ করতে পারবেন। শাটার সিস্টেম যেহেতু দেখতেছি, এই প্ল্যানের কাগজে সবকিছু আছে, কয় তারিখে প্ল্যান হয়েছে, কিভাবে কি কেডাই কি করছে, এটা আমরা দেখতে পাচ্ছি। উপজেলা নির্বাহী অফিসার গাজীপুর সদর গাজীপুর। তো এটা প্ল্যানের কাগজটা পাশ করা আপনারা দেখতে পাচ্ছেন। তো কাগজটাও একেবারে চকচকা নতুন, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। দলিলপত্র যাচাই বাছাই আপনারা করবেন। তো আমি চাইলে এখন দলিলপত্র আপনাদেরকে দেখাতে পারি, কিন্তু ভিডিও দেখে আপনি দলিলপত্র দেখা কিছু বুঝবেন না। এটা আপনার সরাসরি এসে দলিলপত্র আপনার দেখতে হবে। আপনার যদি নিজস্ব কোনো উকিল থাকে, আপনার পরিচিত কেউ কাগজ ভালো বুঝে এরকম কেউ থাকে, তাদেরকে নিয়ে আপনি সরাসরি চলে আসবেন এই বাড়িটা দেখতে। তো বাড়ির লোকেশনটা গাজীপুর 38 নং ওয়ার্ডে। এটা হচ্ছে গাজীপুর 38 নং ওয়ার্ডে, ঢাকা গাজীপুর মহাসড়ক থেকে 10 টাকা অটো ভাড়া নেয় এমন একটা স্থানে এই বাড়ির অবস্থান। তো যারা এই বাড়িটা কিনতে চাচ্ছেন, আমি যথেষ্ট চেষ্টা করব, আপনি যদি আমাকে সাথে করে নিয়ে আসেন, আমি আপনার হয়ে বাড়ির মালিকের সাথে কথা বলবো। আপনার যে রেটটা আমি আপনাকে দিয়ে দেবো। চেষ্টা করব আপনার বাজেটের সাথে ম্যাচ করে এই বাড়ির দাম দরটা নির্ধারণ করে আমি আপনাকে এই বাড়িটা ক্রয় করে দিব। এই ছিল মূল বিষয়। যারা এতক্ষণ ভিডিওতে ছিলেন, আশা করি বাড়ির ভিডিওটা দেখে আপনারা সবকিছু বুঝতে পেরেছেন। এখন যদি কেনার মতো আগ্রহ আপনার থাকে, তো সরাসরি আমাদের স্ক্রিনে থাকা যে নাম্বারটি আছে এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। রেটটা আবারও বলে দিতেছি, 1,70,00,000 টাকা চেয়েছেন, কিন্তু উনি কিছুটা ডিসকাউন্ট দেবে, এই সুযোগটা উনি রেখেছেন। এই ছিল ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।